ওরা যদি ইট ছোড়ে আমরা পাথরের জবাব দেবো।
আরো একবার প্রমাণ দিয়ে দিয়েছে মিনাখাঁ বিধানসভা। এবারে আমরা দাঁড়িয়ে আছি ভাঙড় বিধানসভা নয়, ভাঙড় বিধানসভার পাশে মিনাখাঁ বিধানসভা। আর এই মিনাখাঁ বিধানসভার আহলে সুন্নাতুল জামাতের কর্মীদের যে মনের জোর, যে ইমেজ, শাসক দলকে দমিয়ে ফেলছে এই এলাকাগুলো।
আমাদের অনেক দিনের স্বপ্ন যে আমাদের আব্বাস সিদ্দিক ভাইজানের নিয়ে আমরা একটা জলসা দেবো আমাদের গ্রামে।
দু একটা চুনোপুটি আছে, ওরা একটু আধটু মানে বলে, কিন্তু আমাদের সামনে এসে কোনো কথা বলবে না, না পেরে উঠতে পারবে না আমাদের কাছে। কারণ আমাদের এখানে পুরো একসেটিয়া আহলে সুন্নাতুল জামাতের বড় ভাইজানের ভক্ত মুরিদ সেখানে আছে, এখানে কোনো চাপ নেই।
এখানে ভয় দেখিয়ে কাউকে দমানো যায়নি আজ পর্যন্ত। আর বিশেষ করে মিনাখাঁ বিধানসভাতে ভাঙড়ের পাশেই থেকে এখনও পর্যন্ত তাদেরকে দমানো যাবে, তা আমি বলবো তারা মূর্খের স্বর্গে বাস করছে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি মিনাখাঁ বিধানসভা। আর জানেন, এই মিনাখাঁ বিধানসভাতে শাসক দল মরিয়া চেষ্টা করেছিল এই জলসাটা বন্ধ করার পরিকল্পনা, কিন্তু লাস্ট পর্যন্ত জানেন আহলে সুন্নাতুল জামাত মানে একটা শক্তিশালী অন্যরকম যুবকের দল। আব্বাস সিদ্দিকী সাহেবের সংগঠনের কর্মীদের অত সহজে হয়তো শাসক দল বা থানা পুলিশ আটকানোর মতন ক্ষমতা নেই। আরও একবার প্রমাণ দিয়ে দিয়েছে মিনাখাঁ বিধানসভা। এবারে আমরা দাঁড়িয়ে আছি ভাঙড় বিধানসভা নয়, ভাঙড় বিধানসভার পাশে মিনাখাঁ বিধানসভা। আর এই মিনাখাঁ বিধানসভার আহলে সুন্নাতুল জামাতের কর্মীদের যে মনের জোর, যে ইমেজ, শাসক দলকে দমিয়ে ফেলছে এই এলাকাগুলো। কারণ এই মিনাখাঁ বিধানসভাতে মরিয়া চেষ্টা করেছিল আব্বাস সিদ্দিকী সাহেব আসা নিয়ে ব্যাপকভাবে একাধিক মাঠ পারমিশন থেকে ক্যান্সেল করার পরিকল্পনা। অবশেষে ধান খেতে তাদের যুবকদের এতই মনের জোর, ধান খেতে আব্বাস সিদ্দিকী সাহেব অবশেষে আসতে চলেছে ইংরাজির আঠাশ তারিখ, এমনটাই কিন্তু জানা গেছে বুধবার। এই মুহূর্তে আহলে সুন্নাতুল জামাতের যুবকরা দাঁড়িয়ে আছে, এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। আব্বাস সিদ্দিকী সাহেব মিনাখাঁ বিধানসভাতে আসছেন। জানেন শাসক দলরা কিছু আইডি থেকে পোস্ট করেছে আব্বাস সিদ্দিকী সাহেব মিনাখাঁ বিধানসভাতে আসছে না, এমনটাই কিন্তু বার্তা দিয়েছিল। এই মুহূর্তে আহলে সুন্নাতুল জামাতের কর্মীরা তারা প্যান্ডেলের কাজ প্রায় কমপ্লিট করে ফেলেছে এবং তারা জানাচ্ছেন যে আব্বাস সিদ্দিকী সাহেব মিনাখাঁ বিধানসভাতে আসছে, এমনটাই বার্তা দিয়েছে। এবং কি বলছেন শাসকের চোখে চোখ রেখে এই মিনাখাঁ বিধানসভায় আহলে সুন্নাতুল জামাতের কর্মীরা, দেখতে থাকুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায়।
কেন আমাদের পাশেই ভাঙড় বিধানসভা, সেখানে যদি বারবার যদি ভাইজানকে আনতে পারে, আমরা কেন আনবো না? সেই উদ্দেশ্য নিয়ে আমরা বহুত দিন চেষ্টা করেছিলাম। চেষ্টা করার পরে আমরা ভাইজানের কাছে গিয়েছিলাম, একটা ডেট পেয়েছি, যাতে এই ডেটটা না যেন আমাদের বিফলে যায়। কিন্তু আমরা জায়গা অন্য জায়গায় দেখেছিলাম, কিন্তু অনেক মাথা বিপত্তি আসার জন্য আমরা সেইখানে করতে পারিনি। তা লাস্ট পর্যন্ত আমরা চিন্তা ভাবনা করলাম যে আমরা যে পরিস্থিতি মানে প্রস্তুতিটা যেখানে নিয়েছি ওখানেই করব, যে কোনো কায়দার আমাদের অনুষ্ঠানটা আমাদের কালকে সফল করতে হবে।
কেমন লাগছে এই মিনাখাঁবাসী?
খুব সুন্দর, খুব আনন্দ লাগছে। এখানকার জনগণ, মা বোনেরা সব অপেক্ষায় আছে কখন ভাইজান আসবে, ভাইজানের অপেক্ষায় বসে আছে সবাই।
এই যে মেসেজটা কি দিতে চাইছেন, কালকে কি এখানে জলসা হচ্ছে মিনাখাঁ বিধানসভা?
অবশ্যই কালকে জল সেখানে হচ্ছে।
এই যে একটা গুজব ছড়ানো হচ্ছিল জলসা হচ্ছে না বা পানি কাদাতে বন্ধ আছে বা শাসকের চাপ আছে, কি বলবেন?
শাসকের চাপ বলতে এখানে ওই দু একটা চুনোপুটি আছে, ওরা একটু আধটু মানে বলে, কিন্তু আমাদের সামনে এসে কোনো কথা বলবে না, না পেরে উঠতে পারবে না আমাদের কাছে। কারণ আমাদের এখানে পুরো একসেটিয়া আহলে সুন্নাতুল জামাতের বড় ভাইজানের ভক্ত মুরিদ সেখানে আছে, এখানে কোনো চাপ নেই। ওই জন্য অবশ্যই লড়াই যতদিন বেঁচে থাকবো হকের লড়াই আমরা জারি রাখবো ইনশাল্লাহ।
লড়াই জারি থাকবে হকের। এতটা আপনার ইমেজটা পাচ্ছেন কোথা থেকে? পাশেই কি ভাঙড় বিধানসভা বলে?
হ্যাঁ, পাশে ভাঙড় বিধানসভা আমাদের দেখতে পাচ্ছি যে আমাদের ভাঙড় মডেল, তার পাশে শালিপুর অঞ্চল, বর্ডার মানে দু মিনিট পাঁচ মিনিট গেলে বর্ডার। তাহলে ভাঙড় যদি মডেল হতে পারে আমাদের মিনাখাঁ বিধানসভার মধ্যে ভাঙড়ের পাশেই শালিপুর অঞ্চল, আমরা অবশ্যই আগামী দিন ভাঙড় যেরকম মডেল হয়েছে আমাদের শালিপুর অঞ্চল আমরা মডেল করে দেখাবো।
সেই ভয়ে কি এই যে লাস্ট পর্যন্ত আপনাদের ভয়ে কি তারা সাইড হয়ে গেলেন এবং আপনারা প্যান্ডেল করছেন, কি বলবেন?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই,
তারা কি হার মেনে নিয়েছে? আপনাদের কি শাসক দলের দেখে ভয় কি লাগে কি?
না কোনো ভয় নেই ইনশাল্লাহ। আমরা হকের লড়াই করছি, আমাদের কোনো ভয় নেই।
তাহলে আব্বাস সিদ্দিকী ভাইজান কালকে আসছে কি?
অবশ্যই আসছে ইনশাল্লাহ।
কোন দিনে আসছে একটু জানিয়ে দিন।
বুধবার আঠাশে মে তেরোই জ্যৈষ্ঠ মানে বেলা দুটোর দুটো থেকে আমাদের জলসা শুরু হবে ইনশাল্লাহ।
কি বলবেন, এলাকার মানুষের কেমন সাড়া মিলছে?
এলাকার মানুষের প্রচুর সাড়া, প্রচুর সাড়া, সবাই অপেক্ষায় আছে কখন ভাইজান আসবে। কিন্তু একটা বৃষ্টির জন্য আমাদের একটু মানে সমস্যা হচ্ছে, কিন্তু তাও ভাইজানের যা ভক্ত মুরিদরা আছে অবশ্যই ভাইজান আসলে সব মানে মাঠ ভর্তি হয়ে যাবে, আমরা এটা আশা রাখি।
কোন বিধানসভা এটা?
মিনাখাঁ বিধানসভা।
উদ্দেশ্য হচ্ছে আমাদের অনেক দিনের স্বপ্ন যে আমাদের আব্বাস সিদ্দিক ভাইজানের নিয়ে আমরা একটা জলসা দেবো আমাদের গ্রামে। আমাদের গ্রামে মা বোন ভাই সবাই শোনার জন্যে আমাদের ইচ্ছা, যে মানুষটা হক কথা বলে, ন্যায় কথা বলে, সত্য কথা বলে, সেরকম মানুষের আমাদের পাশে থাকা দরকার। ওই উদ্দেশ্যে আমরা আমাদের এখানে জলসা করতে নিয়ে আসি।
দেখুন, এত মানুষের ভিড়, এটা মানুষের আবেগ। প্রত্যেক যুব সমাজের মাঝে এক মুখে একটাই নাম, ভাইজান। তো ভাইজান এখন মানুষের আবেগ, মানুষের স্বপ্ন ভাইজান। তো এখানে আগামীকাল আসছে, তো পরিস্থিতিটা কেমন আছে না হচ্ছে সেসবগুলো দেখার জন্য অনেকই মানুষ আসছে যাচ্ছে। তো এখানে একটা হুড় উঠেছিল যে এখানে জলসা হবে না, কারণ বৃষ্টির জন্য। কেউ বলেছিল, শোনা গিয়েছিল যে জল ক্ষেতের মধ্যে পানি তুলে দেওয়া হবে যাতে প্রোগ্রাম না করতে দেওয়া হয়। তো এটা প্রকৃতির চাপ, আল্লাহ যখন পানি দিচ্ছে তখন তো কিছু করার নেই। তো আমাদের এখানে এই জায়গাটা পাস করা ছিল, থানা থেকেই ইনভিটেশন দেওয়া ছিল, সেই অনুযায়ী এখানেই আছে। আমরা অন্য জায়গায় বিকল্প রাস্তা দেখার চেষ্টা করেছিলাম, কিন্তু সূত্র মারফত খবর জানা যাচ্ছে যে তাদেরকে কোনো রকমভাবে বাধা দেওয়া হচ্ছে যে ওখানে দিও না। তো সবাই তো সমান নয়, সেই অনুযায়ী অনেকই মানুষ আগে আসতে পারছে না সাহস করে। তো যতই যত রকমভাবে বাধা দেওয়ার চেষ্টা করুক না কেন, সঠিক পথে যখন আছি সফলতা একদিন হবেই, সেই চেষ্টায় সেই উদ্যোগেই আমরা এগিয়ে আছি।
আহলে সুন্নাতুল জামাতের কর্মীদের কি কোনো ভয় দেখিয়ে বা কোনো চমকে দমানো যাবে না এমনটা কি
দেখুন, এখানে ভয় দেখানোর কোনো প্রশ্নই আসে না। যদি কেউ ভয় দেখায়, এটা জানে যে ভয় দেখ যত ওদেরকে চাপার চেষ্টা করবো ওরা তত ঊর্ধ্বমুখী হবে। এখানে ভয় দেখিয়ে কাউকে দমানো যায়নি আজ পর্যন্ত, আর বিশেষ করে মিনাখাঁ বিধানসভাতে ভাঙড়ের পাশেই। তো কেউ যদি মনে করে যে এটা ভয় দেখিয়ে এখনও পর্যন্ত তাদেরকে দমানো যাবে, তো আমি বলবো তারা মূর্খের স্বর্গে বাস করছে।
ভাঙড়ের পাশে মানে বলতে কি চাইছেন, অক্সিজেন পাচ্ছেন কি কোনো?
হিসেব মতো সেটাই। ভাঙড়ের পাশে অনেক কিছু দেখে শেখারও ব্যাপার আছে, কারণ ওখানেই পার্টির আইএসএফ পার্টির চেয়ারম্যানও ওখানে আছে, বিধায়ক। তো তানার কর্মকাণ্ড দেখে আমরা তো কিছু কিছু শিখছি। পাশেই বিধানসভা, এখান থেকে হাফ কিলোমিটারও নয় বর্ডার ভাঙড়।
তাহলে কি বলতে চাইছেন আর কি, যদি আপনাদের উপরে কেউ যদি ইট ছড়ে, আপনারা পাটকেল ছুড়ে দেখাবেন কি এটা কি না রসগোল্লা?
আমরা তারা ওরা যদি ইট ছড়ে আমরা আইনি প্রক্রিয়া আমরা পাথরে জবাব দেবো। আমরা সেই মতন সেই মতনভাবে আমরা প্রস্তুতি নিয়ে আছি।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ ভয় লাগছে না থানা পুলিশ
এখানে ভয়ের কোনো প্রশ্ন নেই। দেখুন, থানা পুলিশ শাসক ওদের শুরু থেকে ওদের যেটা কাজ পুলিশকে দিয়ে ওরা দমন করার চেষ্টা করছে। তো সব পুলিশই তো সমান নয়, বিগত দিনও করেছিল, সে পুলিশে এখন বুঝতে পারছে সে এখন কোথায় আছে তিনিই জানে। তো সব সময় তার সে এক জায়গায় থাকে না, পুলিশকে চাকরি দীর্ঘদিন করতে হবে তা সেটাও জানে, তারাও চেষ্টা করে যতটা পরিমাণে সাপোর্ট করানো যায় সবাইকেই, তো ওরা সেইভাবেই ওরা।
কেমন লাগছে বলবেন? এই আব্বাস সিদ্দিকী সাহেব আসছেন এতদিন পরে আপনাদের বিধানসভাতে।
আমরা খুব মানে খুব খুশির মধ্যে।
খুব খুব খুশি আমরা। আমাদের স্বপ্ন ছিল।